আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ نَجَّيْنَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّنْ رَبِّكُمْ عَظِيمٌ. وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ فَأَنْجَيْنَاكُمْ وَأَغْرَقْنَا آلَ فِرْعَوْنَ وَأَنْتُمْ تَنْظُرُونَ. সাদাকাল্লাহুল আযীম। সূরা বাকারা ৪৯-৫০তম আয়াত। আমরা প্রথমে সরল তরজমা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলের উদ্দেশ্যে বলছেন, আমি তোমাদেরকে ফেরাউনের দলবল থেকে মুক্তি দিয়েছিলাম, নাজাত করেছিলাম। তারা তোমাদেরকে কঠিন শাস্তি দিত, তারা তোমাদের সন্তানদেরকে হত্যা করত এবং তোমাদের নারীদেরকে তারা ছেড়ে দিত। আর এটা ছিল তোমাদের রবের পক্ষ থেকে মহাপরীক্ষা। আর স্মরণ করো, যখন আমি সমুদ্রকে বিভক্ত করলাম এবং তোমাদেরকে মুক্তি করলাম আর ফেরাউনের দলবলকে ডুবিয়ে মারলাম, তোমরা তা দেখছিলে। এই হলো সরল অনুবাদ। প্রিয় হাজিরিন, এখানে তাদেরকে যে আরও একটি নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছিলেন সেটা হলো ফেরাউনের যে দলবল ছিল তাদের থেকে আল্লাহ তাআলা তাদেরকে মুক্তির ব্যবস্থা করেছিলেন। কাহিনী হলো, ফেরাউন একবার স্বপ্ন দেখে যে বাইতুল মুকাদ্দাস থেকে একটি আগুন আসছে এবং এসে সেটা সব কিবতীদের ঘরে ঘরে প্রবেশ করছে, কিন্তু বনি ইসরায়েলে যারা আছে তাদের ঘরে প্রবেশ করছে না। তখন যারা তাবির করে স্বপ্নের, তাদেরকে ডেকে সে তাবির জিজ্ঞেস করলো এবং ব্যাখ্যাকারীগণ বলল যে বনি ইসরায়েলের মধ্যে এমন একজন সন্তান জন্মগ্রহণ করবে যে তোমার কি করবে, রাষ্ট্রকে ধ্বংস করে দিবে, ক্ষমতাকে ধ্বংস করে দিবে। তখন ফেরাউন কি করলো, আদেশ জারি করে দিল বনি ইসরায়েলের সন্তানদেরকে হত্যা করার জন্য। আল্লাহ বলেছেন তারা তোমাদের কঠিন আযাব দিত, ইয়াসুমুনাকুম সুআল আযাব, তারা কি করতো, ইউযাব্বিহুনা আবনাকুম, তোমাদের সন্তানদেরকে হত্যা করত।
আর যারা নারী ছিল তাদেরকে ছেড়ে দিত, কারণ এখানেও একটা উদ্দেশ্য ছিল। সে উদ্দেশ্যটা হলো তাদেরকে দিয়ে ধাত্রী বা পরিচারিকার কাজ করানো। সবাইকে হত্যা করলে কাজ করার লোক থাকবে না বলেই কি করেছিল, নারীদেরকে ছেড়ে দিয়েছিল, কন্যা সন্তানদেরকে ছেড়ে দিয়েছিল। তো এইভাবে তাদেরকে শাস্তি দিচ্ছিল ফেরাউন এবং তার সৈন্য সামন্ত। তো প্রিয় হাজিরিন, আমরা যদি বর্তমান দেখতে পাই যে আজও এই যারা সাম্রাজ্যবাদী, যারা জালেম, তারা আজও কিন্তু সেই হত্যা অব্যাহত রেখেছে। বনি ইসরায়েল তথা ইহুদিগণ ওই সময় মুসলিম থাকার পরেও তারা এই জুলুমের শিকার হয়েছেন। আজ আমরা ফিলিস্তিনে দেখতে পাচ্ছি, শুধু ফিলিস্তিনে নয়, পুরো কুফফার বিশ্ব থেকে আমরা দেখতে পাচ্ছি, কাফের জগৎ থেকে আমরা দেখতে পাচ্ছি, তারা তাদের ক্ষমতা, তাদের সাম্রাজ্য, তাদের দম্ভ, এগুলো ধরে রাখার জন্য তারা নির্বিচারে মুসলমানদেরকে হত্যা করছে। সম্প্রতি আমরা আমাদের জীবনেই দেখতে পাচ্ছি বিশ্বের কুফফার শক্তি এবং সবচেয়ে বড় সন্ত্রাস যে আমেরিকা, সে ইরাকে 20 লক্ষ মুসলিম হত্যা করেছে, আফগানে 20 লক্ষ মুসলিম হত্যা করেছে, সিরিয়াতে এখনো হত্যা অব্যাহত চলছে এবং পৃথিবীর যে বিস্ফোর ইসরায়েলের ইহুদিরা এখন অসংখ্য মুসলমানদেরকে তারা হত্যা করছে। তাহলে এখানে ফেরাউন যেটা করেছিল, বাচ্চাদেরকে, কন্যা সন্তানদেরকে ছেড়ে দিয়েছিল, কিন্তু বর্তমান জামানার ফেরাউন ইসরায়েল এর যে নেতানিয়াহু আছে, সে কিন্তু ছেলে মেয়ে নির্বিচারে বৃদ্ধ সকলকে কি করতেছে, হত্যা করতেছে। তো এই যে হত্যাকাণ্ড, এটা তখনও ছিল, এখনও কিন্তু তারা এটা অব্যাহত রেখেছে। তো আল্লাহ তাআলা সেই সময় মুসলিম হিসেবে যারা পরিচিত বনি ইসরাইল, আল্লাহ তাআলা তাদেরকে কি করে দিয়েছিলেন, মুক্তির ব্যবস্থা করে দিয়েছিলেন। তো এখানে আজকে আমরা কিভাবে এই আযাব থেকে মুক্তি পেতে পারি, আর এটা যে আযাব তা তো বুঝতেই পারছি আমরা, কারণ তৎকালীন বনি ইসরায়েলের অবাধ্যতার কারণেই কিন্তু কি করা হয়েছিল, তাদের উপরে এই শাস্তিটা এসেছিল। আজ আমাদের উপর আমরা আল্লাহর নাফরমানি করার দরুন আজকে আমরা আল্লাহর দিন থেকে, রাসূলের আদর্শ থেকে সরে যাওয়ার কারণে আজও কিন্তু আমাদের সেই শাস্তি, সেই নিহত হওয়ার শাস্তি যেটা, সেটা কিন্তু চলে আসছে। অতএব আমাদেরকে অবশ্যই কি করতে হবে, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে হবে। এর বিকল্প কিছু নাই, এর বিকল্প কিছু নাই। আজ তাছাড়া এভাবে আমাদের মার খেতেই হবে আর মৃত্যুবরণ করতেই হবে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে আমরা মুসলমান নিজেরাই নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত, দ্বন্দ্বের মধ্যে পড়ে আছি। আমরা তুচ্ছ তুচ্ছ থেকে তুচ্ছ বিষয় নিয়ে সেখানে আমাদের কি করি, সেখানে আমাদের চিন্তাকে আটকিয়ে দেই। রফদাইন করবো কিনা, বুকের উপরে হাত বাঁধবো না নাভির উপরে হাত বাঁধবো, এই ধরনের ইখতিলাফপূর্ণ মাসালা নিয়ে আজকে মুসলিম জাতি বিভক্ত হয়ে গেছে। আমরা সালাউদ্দিন আইয়ুব রহমতুল্লাহ আলাইহির কথা বলি, আমরা তারেক বিন জিয়াদের কথা বলি, আমরা মুসা বিন নুসাইরের কথা বলি, আমরা খালিদ বিন অলিদের কথা বলি, কিন্তু আমাদের চিন্তা চেতনা এক মাসালায় গিয়ে আটকে যায়। তারা কি করেছিলেন আর আমাদের চিন্তা ভাবনা কি, এই বিষয়ের মধ্যে আমাদের অনেক চিন্তার বিষয় রয়েছে। তারা ছিলেন শাসক এবং তারা ছিলেন সালার, তারা ছিলেন সেনাপ্রধান। আজকে যদি এরকম যারা উম্মাহ নিয়ে যারা চিন্তা ভাবনা করেন, তারা যদি আজকে এই পর্যায়ে চলে আসতে পারে, তাহলে আশা করা যায় এই পরিবর্তন সম্ভব। প্রিয় হাজিরিন, মোহাম্মদ বিন কাসেম, তারেক বিন জিয়াদ, সালাউদ্দিন আইয়ুব রহমতুল্লাহ আলাই, এরা কিন্তু সাধারণ কেউ ছিলেন না। আমাদের মধ্যে মাদ্রাসার চার দেওয়ালে বন্দী আলেমদের মতো ছিলেন না। তারা ছিলেন এক একজন সিফা সালার, তারা ছিলেন এক একজন ক্ষমতাশীল লোক। তো আমরা যদি আমাদের সন্তানদেরকে কাফেরদের অত্যাচার থেকে বাঁচাতে চাই, কাফেরদের হাত থেকে রক্ষা করতে চাই, আমাদের এরকম হওয়ার বিকল্প কিছু নাই। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে রক্ষা করেছিলেন মূসা আলাইহিস সালামের মাধ্যমে নিজ অনুগ্রহে, কিন্তু আমাদের বেলায় তো আমরা সেটা দেখতে পাচ্ছি না। আর আমাদের বেলায় আল্লাহর সুন্নাহ হলো আল্লাহ তাআলা আমাদের হাত দিয়েই তাদেরকে কি করবেন, দমন করবেন। প্রিয় হাজিরিন, আজকে যারা জালেম তাদের প্রতিহত করার মতো কেউ নাই, কিন্তু একটা সময় যারা জালেম ছিল তাদের প্রতিহত করার মতো লোক ছিল। অতএব ওয়াজ নসিহত আর যত কিছুই আবেদন নিবেদন জাতিসংঘের কাছে, কোনো কিছুই ওদের হাত থেকে মুসলমানদের রক্ষা করতে পারবে না। আপনারা দেখেছেন ন্যাক্কারজনক যে ঘটনা, যখন ফিলিস্তিনের ক্ষুধার্ত অসহায় মুসলিম নারী পুরুষ শিশু বৃদ্ধা যখন তারা খাদ্যের জন্য একত্রিত হয়েছিল, সেই সমাবেশে বর্বর ইসরায়েলের সৈন্যগুলো কিভাবে নির্বিচারে হত্যা করেছে। আমার আফসোস হয় মুসলমানদের উপর যে কিভাবে তারা তাদের ওয়াদাকে রক্ষা বিশ্বাস করে, যে তারা যে ওয়াদা দিয়েছে এই ওয়াদা তারা বিশ্বাস করে। আমার আফসোস হয় এত ধোঁকা প্রতারণার পরেও কিভাবে মুসলমান আবারও তাদের ধোকার মধ্যে পড়ে যায়। অতএব আসুন আমরা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরি, আমাদের ইমানকে মজবুত করি, আমাদের ইমানকে বৃদ্ধি করে নেই। আমরা আল্লাহকে বেশি বেশি ডাকতে থাকি, আমরা আল্লাহর গোলামে পরিণত হই। আশা করা যায় আল্লাহ আমাদের জন্য সেই সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির মতো কোনো একজন মানুষকে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়ে দিবেন, যার মাধ্যমে আমরা কি করতে পারি, এই জালেম কাফেরদের হাত থেকে রক্ষা পেতে পারি। ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ তাআলা সমুদ্রকে বিভক্ত করে দেন এবং সেখানে রাস্তা তৈরি করে দেন। হাদিসে তাফসিরে আসছে যে মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে নিয়ে সেই চলে গেলেন সমুদ্রের কাছে, তখন পিছনে ফেরাউন দলবল আসতেছিল, প্রায় ৮ লক্ষ সৈন্য সামন্ত নিয়ে ফেরাউন তাদের পিছু নিয়েছিল। তো সেখানে তখন আল্লাহ তাআলা মূসাকে বললেন যে তুমি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। তো মুসা আলাইহিস সালাম সমুদ্রে আঘাত করলে সেখানে কি হয়ে যায়, ১২টি রাস্তা, কেউ কেউ বলেছেন ১২টি রাস্তা হয়ে যায়, এবং কোরআনে বলা হয়েছে একাধিক রাস্তার কথা বলা হয়েছে। তো তখন এই মানে ইসরায়েল সবাই সদল বলে সেখান থেকে পার হয়ে যায়, এবং যখন ফেরাউন দলবল সহ সমুদ্রের মধ্যে নেমে যায় তখন পুনরায় সেই সমুদ্র কি হয়ে যায়, মিশে একাকার হয়ে যায় এবং ফেরাউন মারা যায়। ১৯০৭ সালে এই ফেরাউনের লাশ কি হয়েছে, আবিষ্কৃত হয়েছে। এখনও মিশরের যে জাদুঘর সেখানে তার লাশ সংরক্ষিত আছে। আর এটা কিন্তু পারে দাঁড়িয়ে দাঁড়িয়ে তখনকার বনি ইসরায়েল প্রত্যক্ষ করতেছিল। প্রিয় হাজিরিন, আসুন আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আল্লাহ তাআলার বন্দেগী করি, তাহলে আশা করা যায় এই জুলুম থেকে আমাদেরও পরিত্রাণের ব্যবস্থা আল্লাহ তাআলা ত্বরান্বিত করবেন। আমিন।